আসসালামু আলাইকুম, it's me Naim. তো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো গাইস, আজকে নাকি 2 দিন আগে আমাদের অ্যাডসেন্স লেটারটা কি বাড়িতে চলে আসছে, আমরা গিয়ে নিয়ে আসছি। তো আমাদের কাছে কল আসার কথা, কল আসলে আসে নাই, আমরা কি নিজেরাই গিয়ে কি খোঁজ করে এটা নিয়ে আসছি। আমরা যেদিন যাই এদিনই আসছিল। তো আপনারা আনার ভিডিওটা দেখেন আর কি অ্যাডসেন্স লেটার। তো গাইস, এইমাত্র আমরা কি অ্যাডসেন্স লেটারটা আনছি, মানে এইদিকে আর কি বাড়ি ওনার, তো ওখান থেকে আমরা আনছি, অনেক কষ্ট করে আর কি আনতে পারছি এটা।
গাইস, দুইবার আমরা আসছিলাম, গিয়ে
প্রথমবার এসে আর কি পাই নাই, তো দ্বিতীয়বার আসি আর কি, মানে ভুল বাড়িতে চলে গেছিলাম প্রথমবার, দ্বিতীয়বার কি ঠিক বাড়িতে আসছি। তো ও স্কুল থেকে আসতেছিল, আমরা ওকে মানে স্কুল থেকে আসতেছি, আমরা কি ওই দিক থেকে মানে রাস্তা কি নিয়ে আসছি। সামনেও একজন আর কি স্কুল থেকে আসছে, আমরা আর কি ওনাকে নিয়ে যে বাড়িতে যাবো এখন, বাড়ি গিয়ে আপনাদের ভালোভাবে দেখাবো। তো গাইস, এই যে আমরা পেয়ে গেছি এটা, আলহামদুলিল্লাহ, অনেকদিন অপেক্ষা করার পর, অনেকদিন বলতে যেটা টাইম লাগে সেটার মধ্যে আমরা পাইছিলাম। এই যে ভিতরটা আর কি, ভেরিফাই করা আমাদের শেষ।
গাইস, এটা পাই আমরা অনেক ধন্য গাইস। মানষে বলে এটা মানষের সোনার হরিণ গাইস, আমরা এটা পেয়ে গেছি।
তাই গাইস, আমরা সোনার হরিণ পেয়ে গেছি এটা। আর আপনারা তো জানেনই 3 সপ্তাহের মধ্যে এটা আসে, তো আমাদের 3 সপ্তাহই লাগছিল। আর 3 সপ্তাহ কি মানে 2 দিন বা একদিন পর আর কি আসছিল, আমরা কি 3 সপ্তাহ হয়ে গেছিলো, আমরা এখনো আসে নাই। তো আমরা নিজেরাই গিয়ে এটা কি খোঁজ করে এটা নিয়ে আসছিলাম, আপনারা তো দেখছেনই।
আর গাইস, আইডি রিচ কমে গেছে গাইস, আপনারা আগলা সাপোর্ট করবা আমরারে। আর এটা হইয়া গাইস আপনারা, আমরা অনেক ধন্য।
এই গাইস, আইডি রিচ মানে অনেক বেশি আর কি কমে গেছে এটা।
তো গাইস, বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, যাতে আমরা আরেকটি ভিডিও নিয়ে আগ্রহী হতে পারি। তাই আমাদেরকে সাপোর্ট করবেন।
এটা পাওয়ার পর আমাদের আর কি অনেক বেশি ভালো লাগতেছে। আর এখন সবাই সবার অনুভূতি আর কি বলুক, মানে তারা কেমন লাগতেছে পার্সোনালি এটা পাওয়ার পর আর কি।
আমার অনেক ভালো লেগেছে, কেননা একটি নিজের একটি পাওয়ার পেয়েছি, এটার জন্য আমি খুবই খুশি, happy, I am very happy.
আমি অনেক খুশি হয়েছি, হ্যাপি।
তো গাইস, আমার তো অনেক বেশি ভালো লাগতেছে, মানে অনেক দিন ধরে এটা কি মানে পাওয়ার জন্য আর কি চেষ্টা করতেছিলাম। আমি আসলে এত কিছু জানতাম না ইউটিউবের, তো আমি একটু একটু করে আর কি মানে জেনে বুঝে আর কি এত দূর আর কি আসছি। আর এটা অনেক দিন ধরে আর কি ট্রাই করতেছিলাম এটা পাবো। আমি ভাবছিলাম এটা কি অনেক অনেক আগে পায়, আমি এত পরে যেন পাই আমি এটা আসলে জানতাম না। তো আমি একটু পর আর কি একটু একটু করে এগিয়ে আর কি আমরা একটু জানতে পারছি যে এত কিছু আর কি। আসলে আমি ইউটিউব আসলে বেশি মানে কোনো কিছু আর কি আসলে জানতাম না। আমরা একটু একটু করে আর কি এত দূর আমরা আসছি। আর ইনশাআল্লাহ অনেক দূর এগিয়ে যাবো। আপনারা সবাই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। আর আমাদের এটা অনেকদিন ধরে স্বপ্ন ছিল, আমরা এটা পেয়ে গেছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমাদের অনুভূতি অনেক ভালো, আমরা খুব হ্যাপি।
গাইস, আমি এটা পাইয়া গাইস আমার নিজেকে অনেক ধন্য মনে হয়েছিল। আর যেত যেবলা পাই আর কি গাইস, এবলা গাইস নিজে কি বলবো, বলার ভাষাটাই নেই গাইস। আর আপনারা যেলান সাপোর্ট দিলেন, দিরা ওলান দিন যেন, আর আমরা এগিয়ে যাইতাম পারি যেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
তো গাইস, আমরা যখন এটা আনি আর কি, তো ওই স্কুল থেকে আসছিল। প্রথমে একবার গেছি, প্রথমে গিয়ে আমরা পাখি আসলে পাই নাই এটা, মানে রং বাড়িতে আর কি, ভুল বাড়িতে আর কি চলে গেছিলাম। তো এখান থেকে আবার বাড়িতে আসি, আবার বাড়িতে আসার পরে আবার গেছি, আবার যাওয়ার পর দেখি ওই স্কুল থেকে আসতেছিল। তো ওকে স্কুল থেকে মাঝপথে আমরা আর কি লিয়ে গেছি আর কি আবার। আপনারা তো ভিডিওতে দেখছেনই, আমরা আবার ওকে নিয়ে গেছি। আজকে ভিডিওটা এটুকুই, আপনাদের কেমন লাগলো বলবেন। আজকে ভিডিওটা কি তেমন কিছু ছিল না, আমাদের আর কি একটা মনের আশা স্বপ্ন বলতে পারেন, এটা পূরণ হয়েছে, সেটা আপনাদের সাথে দেখাইলাম। আজকে ভিডিওটা এটুকুই, আল্লাহ হাফিজ,
আল্লাহ হাফিজ, টাটা।
আসসালামু আলাইকুম।